বর্তমান ফ্যাশনের জগতে টাইট জিন্স এক বিশেষ স্থান দখল করে নিয়েছে। নারী হোক বা পুরুষ, তরুণ প্রজন্মের মধ্যে এই ধরনের পোশাকের চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তবে সম্প্রতি চিকিৎসক ও বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, অতিরিক্ত টাইট জিন্স পরলে শরীরের জন্য তা ক্ষতিকর হতে পারে। এতে নারীদের স্বাস্থ্যে, বিশেষ করে যোনি ও প্রজনন স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে। স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হওয়া, ত্বকের সংক্রমণ, পেট ও কোমরে ব্যথা, এমনকি পেশির দুর্বলতাও। সম্প্রতি সংবাদ মাধ্যমে দিল্লির এক বিশিষ্ট চিকিৎসক জানান, টাইট জিন্স শরীরের নিচের অংশে অতিরিক্ত চাপ তৈরি করে, যা রক্ত চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। এতে শুধু পেশির ব্যথা নয়, দীর্ঘস্থায়ীভাবে কোমর ও পিঠে সমস্যা দেখা দিতে পারে। সেই সঙ্গে এই গাইনোকোলজিস্ট বলেন, নারীদের যোনি অঞ্চলে যদি পর্যাপ্ত বায়ু চলাচল না থাকে, তবে সেখানে ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণ বেড়ে যায়। টাইট জিন্স এই পরিস্থিতি তৈরি করে এবং এর ফলে যোনির স্বাভাবিক পিএইচ ব্যালেন্সও বিঘ্নিত হতে পারে। এ প্রসঙ্গে তিনি আরও জানান, দীর্ঘ সময় টাইট জিন্স পরে থাকলে জরায়ুর সংক্রমণের ঝুঁকি তৈরি হয়। প্রাথমিকভাবে এটি বোঝা যায় না, কিন্তু পরে এটি প্রজননে জটিলতা তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত আঁটোসাঁটো পোশাক এড়িয়ে তুলনামূলক আরামদায়ক, সুস্থ ও বায়ু চলাচল উপযোগী কাপড় বেছে নেওয়াই ভালো। ফ্যাশনের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে স্বাস্থ্যকে অবহেলা করা কোনোভাবেই কাম্য নয় বলে মত বিশেষজ্ঞদের।